সম্মানিত প্রধান নির্বাচন কমিশনার, মাননীয় কমিশনারবৃন্দ, উপস্থিত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, অ্যান্ড আমাদের এখানে we have observers from European Union and other countries and electoral experts as well. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পোস্টাল ভোটিং সংক্রান্ত অগ্রগতি পর্যালোচনা and সামনে আমাদের যে পথ আছে এই টোটাল জার্নিটা নিয়ে আজকে আমরা কি স্টেটে আছি এন্ড সামনে কি হবে এই সম্পর্কে আলোচনা করব। এখানে আমরা অনেকেই উপস্থিত আছি, অলরেডি আপনারা ব্রিফিংটা শুনেছেন, তারপর আমরা আমাদের ওয়েব পোর্টালের মাধ্যমে বিশ্বব্যাপী প্রচার করছি, সেখানেও আপনারা সম্পৃক্ত আছেন। কারো কারোর কাছে এটা ডুপ্লিকেশন হওয়ার সম্ভাবনা আছে। So postal voting IT supported, basically out of country voting and in country postal voting দুইটাকেই সন্নিবিষ্ট করে করা হয়েছে। স্ক্রিনে যে মোবাইল অ্যাপের নাম আর লোগো সেটা পোস্টাল ভোট বিডি, এই নামে এটা পরিচিত হয়ে 18 নভেম্বর 2025 থেকে চালু হয়েছে। আজকে আমাদের এজেন্ডাতে যেটা আছে, কিছুটা ব্যাকগ্রাউন্ড বলা সবাইকে ইন ব্রিফ, তারপরে মোবাইল অ্যাপের কিছু features, important features, security issues সহ verification including anonymity of voting cover করা হবে। তারপরে আমরা প্রসেস একটু ডিটেলসে যাব, স্টার্টিং ফ্রম এনরোলমেন্ট যেটা অলরেডি শেষ হয়ে গেছে 5 জানুয়ারি, tracking system, voting followed by return to returning offices, ব্যালটগুলো কিভাবে ফেরত আসবে, আসার পরে রিসিভ হবে কিভাবে, কাউন্ট হবে কিভাবে, অ্যান্ড রেজাল্ট ডিক্লারেশন কি পদ্ধতিতে হবে। তারপর আমরা এনরোলমেন্টের উপর কিছু আমাদের অ্যানালাইসিস আছে, আউটকাম অফ এনরোলমেন্ট হিসেবে আমরা কভার করব, অ্যান্ড ফাইনালি কিছু ফাইনাল থটস বা কনক্লুশন। আমার বক্তব্যের পরে আমাদের মান্যবর রাষ্ট্রদূত কয়েকটা দেশের, ওনারা ওনাদের উপস্থাপনা দিবেন। ওনাদের উপস্থাপনা শেষ হলে আমরা কোশ্চেন আনসার পর্বে আসবো। সবশেষে আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার উনি ওনার বক্তব্য দেবেন।
দেখেন তো, এখন দেখেন
আজকে যেগুলো উপস্থাপনা হচ্ছে, অর্থাৎ পোস্টাল ভোটিং রিলেটেড যত ডকুমেন্টেশন, আরপিও থেকে শুরু করে বিধি, পরিপত্র,
এখন আছে তো এবার পাইছে।
গেজেটস,
আরে এটা
ব্যালট পেপারস, সবগুলো আপনারা ওয়েবসাইটে আমাদের portal.ocb.gov.bd এখানে ইউজফুল ডকুমেন্টস ক্লিক করলে দেখতে পারবেন।
দেখেন তো এবার।
এটার একটা স্ক্রিনশট এখানে দেখানো হয়েছে।
So আমাদের জার্নিটা কিভাবে শুরু হলো অ্যান্ড আমরা কোথায় আছি? ইলেকটোরাল রিফর্ম কমিশনের রিকমেন্ডেশন ছিল about IT supported postal voting। তারপর আমাদের অ্যাডভাইজারি কমিটি ফর্ম করা ছিল, নির্বাচন কমিশন থেকে কাজ করেছিল। এখানে বিভিন্ন academia, industrial specialist, experts, electoral expert সহ কাজ করেছেন একসাথে। তারপরে আমাদের স্টেক হোল্ডার্স কনসালটেশন ছিল, যেখানে আমাদের পলিটিক্যাল পার্টিস সবাই অলমোস্ট উপস্থিত ছিলেন। এরপরে এটা নিয়ে অনেক অ্যানালাইসিস, তারপরে অপিনিয়নের উপর ভিত্তি করে আলটিমেটলি পোস্টাল ভোটিং IT সাপোর্টেডে যাওয়া হয়েছে। ওই স্টেক হোল্ডার কনসালটেশনে তিনটা পদ্ধতি উপস্থাপন করা হয়েছিল পোস্টাল ভোটিং এর পাশাপাশি, proxy voting and online voting। পরবর্তীতে এটা একটা প্রজেক্টের রূপ নেয়, out of country voting system development and implementation project হিসাবে। প্রজেক্টের দুইটা ধাপ, একটা হচ্ছে এখন যেটা ongoing postal voting IT supported, এটা ফেজ ওয়ানে। এরপরে অনলাইন ভোটিং নিয়ে টেস্ট এন্ড ট্রায়াল করার একটা পরিকল্পনা and implementation, test and trial সবকিছু সহ ওখানে আছে। এখানে যারা প্রবাসে, আমি প্রবাসটা একটু গুরুত্ব দিচ্ছি বেশি, ইন কান্ট্রি ভোটিং আজকের আমাদের উপস্থাপনায় গুরুত্ব পাবে, কিন্তু পাশাপাশি আমরা বলতে থাকবো প্রবাসের গুরুত্বটা একটু বেশি দিয়ে। তো এখানে আমাদের একজন ভোটার যার এনআইডি থাকবে, অ্যান্ড প্রবাসীর ক্ষেত্রে এটা আমরা সবাই জানি, আমাদের কিন্তু কোনো প্রবাসী ভোটারদের আলাদা ডেটাবেজ নাই, এই জন্য কিন্তু এনরোলমেন্টে যেতে হয়েছে, রেজিস্ট্রেশনে যেতে হয়েছে। সো ডেটাবেজ শুরু করার জার্নিটা মাত্র এই বছর শুরু হয়েছে। চারটা category voter postal voting IT supported category মধ্যে পড়েন, এটা সবাই জানেন আপনারা। একটা প্রবাসী, বাংলাদেশের মধ্যে তিনটা ক্যাটাগরি, সরকারি চাকরিজীবী যারা ভোটার এলাকার বাইরে নিয়োজিত, যেতে পারছেন না, পোলিং পার্সোনালস অ্যান্ড যারা আইনি হেফাজতে আছেন। তো তিনটা, মোট চারটা। মোবাইল আমরা অ্যাপ ডেভেলপমেন্ট থেকে, প্ল্যানিং থেকে শুরু করে জার্নিটা শুরু করছি জুলাইতে, তারপর প্রজেক্ট অ্যাপ্রুভ হয়েছে অগাস্টে, তারপরে অ্যাপের ডেভেলপমেন্ট অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, 3 মাস। পরিচিত কারো যদি IT বিশেষজ্ঞ, IT student, IT এক্সপার্টের সাথে আলাপ করলে বলবে এত দুঃসাহস কিভাবে হলো, এটা তো 3 মাসে সম্ভব না। বাট নির্বাচন কমিশন এই দুঃসাহসটা নিয়েছে। আমরা একটা টিম হিসাবে কাজ করেছি। আমাদের সিস্টেমটা ছিল ফেজ ওয়াইজ। তো আমরা প্রথমে এনরোলমেন্ট সিস্টেম, এনরোলমেন্ট প্রসেসে হাত দিয়েছি এই মডিউলটাতে, এভাবে করে করে আমরা আগাচ্ছি।
So enrollment মডিউলটা যখন হয়ে গেল, আমরা টেস্ট অ্যান্ড ট্রায়াল করেছি আমাদের ফরেন মিশনসগুলোর সাথে, বিভিন্ন দেশের প্রবাসী ভোটারদের সাথে, যেটা হয়েছিল অক্টোবরের শেষের থেকে নভেম্বরের ফার্স্ট উইক, 2 উইকসের একটা ট্রায়াল রান ছিল। তারপরে আমরা ট্রায়াল রানের পরে স্ট্রেইট লঞ্চে চলে গেলাম 18 নভেম্বর। আপনারা অনেকে এখানে উপস্থিত ছিলেন, আপনারা তখন প্রেজেন্টেশন শুনেছেন, লঞ্চিং সেরিমনি দেখেছেন। সো এরপরে আমরা টোটাল জার্নিটা একটু জাস্ট এই স্লাইডে দেখতে পাচ্ছি। এখানে যেটা যদি, সো প্রথমে এনরোলমেন্ট অফ ভোটার্স, তারপরে হচ্ছে পোস্টাল প্যাকেজ পাঠানো, লগ ইন করা is part of the system, তারপরে কিউআর কোড স্ক্যান করা, ওখানে প্রত্যেকটা ভোটারের একটা করে আলাদা কিউআর কোড খামের ভিতরেই দেওয়া আছে। ওটার সাথে সাথে আবার ফেসিয়াল রিকগনিশন, অথরাইজেশন ট্র্যাকিং, এগুলোর জন্য কিউআর কোডটা দরকার, ওইটা আছে। তারপরে ভোটিং প্রসেসের সময় আমি পরে আজকে এটা এখন শুধু একটু বড় পরিসরে দেখাচ্ছি, হাই লেভেল ডায়াগ্রাম, একটু পরে ডিটেলসে যাব। তারপরে এখানে ভোট কাস্টিং, গণভোট পরে অ্যাড হলো, তো গণভোটের ব্যালট প্লাস পোস্টাল ব্যালট মিলে কাস্টিংটা। তারপরে ইনভেলাপে ভরে টিক ক্রস করে বন্ধ করে নিকটস্থ পোস্ট অফিস বা ডাক বিভাগে জমা দেওয়া স্ব স্ব দেশের, ঢাকায় ফেরত, তারপরে ঢাকার থেকে বাংলাদেশ ডাক বিভাগের মাধ্যমে স্ব স্ব রিটার্নিং অফিসারের কাছে যাওয়া, রিটার্নিং অফিসার অ্যাকসেপ্ট করা একটা প্রসেসের মাধ্যমে, তারপরে প্রিজাইডিং অফিসারের কাছে দেওয়া ভোট গণনার জন্য ইলেকশন ডে 4:30টার পর, তারপর রেজাল্ট ডিক্লারেশন। সো কিছু অ্যাপের ফিচার দেখে নেই যে অ্যাপটা আসলে মোবাইল অ্যাপ কি কি ধরনের গুরুত্বপূর্ণ ফিচার নিয়ে করা হয়েছে। প্রবাসের ক্ষেত্রে এনরোলমেন্ট ফ্রম অ্যাব্রোড এটা ম্যান্ডেটরি, যে যেই দেশে ওই দেশ থেকে এনরোলমেন্ট করা হয়েছে ওই দেশের মোবাইল নাম্বারটা দেওয়া ম্যান্ডেটরি ছিল। আমরা যখন আমাদের এনরোলমেন্ট শুরু করলাম, একটা স্টেজে আমরা এটা যখন বাংলাদেশের এনরোলমেন্ট শুরু হয়েছিল তখন আমরা যারা রোমিং সার্ভিস আছে, বাংলাদেশে মোবাইল নিয়ে আসছেন, ওই দেশের মোবাইল নাম্বার দেশে এখানে ব্যবহার করছেন, ছুটিতে এসছেন, ওনাদের একটা অনুরোধ ছিল, তখন আমরা রোমিং সার্ভিসের জন্য ওপেন করে দিয়েছিলাম। ইন্টারন্যাশনাল মোবাইল নাম্বার বলেছি, ওটিপি, এসএমএস ওই মোবাইল নাম্বারে যাওয়া, ওইটাই ইউজার নেম ছিল। তো NID verification, liveness check, geo location enable করা ম্যান্ডেটরি ছিল। ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে অনেকগুলো স্টেপ দেওয়া ছিল ছোট ছোট ভিতরে, যাতে যেটা আমাদের কনসার্ন ছিল ডিজিটাল লিটারেসি, ওটাকে যেন পার পেয়ে যে কোনো ভোটার যেন রেজিস্ট্রেশন করতে পারেন। সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেসের টিপস ছিল, কারণ সাইবার থ্রেট আমি পরে বলবো কিছু ছিল। আর কিউআর কোড ব্যক্তিকেন্দ্রিক, আর ব্যালট ডেলিভারি প্রবাসী ভোটারদের ক্ষেত্রে প্রবাসী ঠিকানায়।
এটা ছিল ম্যান্ডেটরি। অ্যাড্রেস ব্যাপারে কিছু ইস্যু আমরা পরে কভার করব, যেগুলো আমরা এখানে এনকাউন্টার করেছি। তারপরে এখানে হচ্ছে অ্যাপের 360 সিকিউরিটির ব্যাপারে স্লাইডটা, অ্যান্টি ডিনায়াল অফ সার্ভিস যেটা, সেটার প্রোটেকশনের ব্যবস্থা ছিল। এটা একটা গ্লোবাল প্ল্যাটফর্মের অংশ হিসেবে আমরা কাজ করেছিলাম, বট ম্যানেজমেন্ট সহ। Cyber emergency response team partnership আমাদের গভর্নমেন্টের যেটা আছে ওনাদের সাথে আমাদের partner, we had our own cyber security team, ওটা ইনহাউস টিম হিসাবে কাজ করেছে। প্যারালালি গভর্নমেন্টের যে টিম আছে পার্টনারশিপে, তারা আমাদের সাথে ইনভলভ হয়েছিল আইসিটি ডিভিশনের। আর ইন্টারন্যাশনালি রেড টিমিং হিসাবে একটা আলাদা পার্টনার আমাদের সাথে ইনভলভ আছে। আর ওআইসি অ্যাপসার্ট ফার্স্ট কোলাবোরেশন আছে আমাদের বাংলাদেশের সার্ট টিমের সাথে, তাদের সাথে পার্টনারশিপে পুরো জার্নিটা এখনো চলছে। সিকিউরিটি টেস্টিং নিজস্ব টিম টেস্ট করছে, প্যারালালি গভর্নমেন্ট বডি, আমাদের SQTC software quality testing centre আছে বাংলাদেশের, ওনারা করছেন। ভিএপিটি নিজস্ব government body and international partner, সেরকম লেয়ার বাই লেয়ার করা হয়েছে, সো that প্রত্যেকটা টেস্ট রিপোর্ট নিয়ে যেন সুন্দরভাবে কাজ করা যায়, সোর্স কোড স্ক্যানিং সহ। কোয়ালিটি টেস্টিং বলেছি। তারপরে এখানে দেখেন সিম সোর, এটা সাইবার সিকিউরিটির incidents detection response entire solution. Security operations team আমাদের নিজস্ব, insider theft protection, identity access management, privilege access management, security key, data loss prevention, mobile device management, এই যতগুলো টুলস একটা অ্যাপের সাথে দুনিয়াব্যাপী ব্যবহার হয় সবকিছু এখানে ইমপ্লিমেন্ট করা হয়েছে অ্যান্ড এটা অনগোয়িং একটা প্রসেস, ওভাবে এটা আগাচ্ছে। ডেটা সিকিউরিটির ক্ষেত্রে we are very cautious. Protection of data, আমরা আমাদের রেড টিমিং এর কথা বলছি, এটা আসলে অফেন্সিভ সিকিউরিটি অংশ হিসেবে আমরা টেস্ট করে দেখেছি, so far there is no leakage. এটা আমরা রেগুলার বেসিসে রিপোর্ট করছি, যদি হয় কোনো, এখনো আজ পর্যন্ত হয় নাই। Data remains in Bangladesh guaranteed. Government cloud use করা হচ্ছে। অ্যাড্রেস ইনফরমেশন শেয়ারিং এর ব্যাপারে we are very cautious. ডাক বিভাগকে অ্যাড্রেস দেওয়া হচ্ছে, বাট অ্যাড্রেসগুলো ওখানে স্টোর করার কোনো ব্যবস্থা নাই, it's one sided story all together. তারপরে ওরাকলের ক্লাউড ইনফ্রাস্ট্রাকচার ভেরি রোবাস্ট ব্যবহার হচ্ছে। ইলেকট্রনিক কেওয়াইসি অ্যারেঞ্জমেন্টটা এখানে আছে, এখানে এনআইডির সাথে server connected and API based. এখন আসি জাস্ট ইন শর্ট এই পর্বটা, স্লাইডটা, thank you.
এই প্রসেস অলরেডি শেষ, জাস্ট টু ইনফর্ম এভরিওয়ান যে কি হচ্ছে। অ্যাপ ডাউনলোড করার পরে মোবাইল দিয়ে রেজিস্ট্রেশন, ওটিপি, তারপরে এনআইডি, ছবি তোলা, এনআইডি সার্ভারের সাথে ভেরিফিকেশনের জন্য এইখানে একটা প্রসেস ছিল লাইভলিনেস চেক ম্যান্ডেটরি। আমি পরে দেখাবো। অ্যাপ্রুভাল না হওয়ার, অ্যাপ্লিকেশন করেছেন ভোটার, অ্যাপ্রুভাল হয় নাই। কিছু কিছু ক্ষেত্রে আমরা পেয়েছি লাইভলিনেস চেক নিজে না করে অন্যজন করেছেন, সো ওইটা সিস্টেমে আটকে দিয়েছে। অ্যান্ড আমরা লাস্ট একটা ম্যানুয়াল চেকও দিয়েছি যাতে ক্লিয়ার কাট দেখা যায় যে কোনোটা আনউইলিংলি বাদ পড়ছে কিনা। So this is a check, এটা অ্যানোনিমিটির জন্য সেলফি সহ। সো এই সেলফি এগুলো সবকিছু এনআইডি সার্ভারে ওনার যে ছবিটা আছে ম্যাচ করছে 70%-এর উপরে, যদি মিলে তাহলে অ্যাপ্রুভ করা হয়েছে, তাহলে করে নেই। পাসপোর্টের তথ্য অপশনাল ছিল, এমনকি ইমেলটাও আমাদের অপশনাল ছিল, but now we are realizing ইমেলটা যদি মানে কম্পালসারি থাকতো অনেক অ্যাডভান্টেজ হতো, বাট you understand আমাদের রেমিটেন্স যোদ্ধা সবার ইমেল অ্যাড্রেস নাই। সো যেহেতু এটা বিগিনিং অফ জার্নি, আস্তে আস্তে আমরা আমাদের 50%-এর মতো ইমেল আসছে, আস্তে আস্তে আমরা এটাকে সবাইকে ইমেল সিস্টেমে নিয়ে আসলে কস্ট এফেক্টিভ অ্যাপ্রোচ হবে অ্যান্ড ডাইমেনশন বেড়ে যাবে। তারপরে ঠিকানা দেওয়ার ক্ষেত্রে ওই দেশের ঠিকানা, ঠিকানার ব্যাপারে কিছু ইস্যু আছে, পরে আলাপ করছি। তারপরে সব ঠিক রাখলে অ্যাপ্রুভ হচ্ছে। দেখার বিষয় ছিল যে voters on enrol can't cast vote physically, দেশে এসে ভোট দিতে পারবেন না। এই জন্য আমরা বারবার অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে বলেছি, আপনি যদি দেশে 12 ফেব্রুয়ারিতে থাকেন তাহলে এনরোলমেন্ট করবেন না। সো এটা একটা ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট ছিল। যিনি এনরোল করেছেন উনি দেশে এসে ভোট দেওয়ার সুযোগ নাই। হাউএভার যারা not approved, আমরা ওনাদেরকে জানানো শুরু করেছি অলরেডি গতকাল থেকে। পরে কমিশনের সিদ্ধান্ত নিয়ে not approve case ultimately voting সিস্টেমে ফিজিক্যালি আসার সুযোগ সৃষ্টির ব্যাপারে নির্দেশনা সামনে দিয়ে দেওয়া হবে। এখানে আসি যে যদিও আমি জার্নিটা আগে বলেছি 18 নভেম্বর থেকে শুরু হয়েছে, শুরু হওয়ার পরে আমরা প্রথমে ছিলাম 40 সেগমেন্টসে কাজ করছিলাম, আমরা 40টা রিজিয়নকে পুরো বিশ্ব ভাগ করে কাজ শুরু করেছিলাম। Because অ্যাপটা জাস্ট মাত্র টেস্ট অ্যান্ড ট্রায়াল হয়েছে, এটা একটা প্ল্যাটফর্মে দেওয়া, রোবাস্ট হওয়া, ইউজড হওয়ার সময় দিতে হয়। পরে আমরা দেখলাম no, app is taking care, it's okay, আমরা সামনে যেতে পারি। তখন আর প্রবাসীদেরও ডিমান্ড ছিল, দেশব্যাপী ডিমান্ড ছিল না, সবাইকে ওপেন করে দেন, কারণ নতুন সিস্টেম বুঝতে হবে, সবাই সময় দিতে হবে। তখন আমরা 25 নভেম্বর ওপেন করে দিলাম for the entire world. So open করার পরে প্রথমে যখন 7 দিন রিজন ওয়াইজ আগাচ্ছিল, it was easy going, but 25 তারিখের পরে definitely when you act virtually all over the world, cyber জগতে ওয়ারিয়ররা বসে নাই, ওনারা ওনাদের কাজ করতে থাকেন।
তো এখানে আসার পরে প্রথম আমাদের যে সমস্যাটা হলো, 25 নভেম্বর রাত 12টা, মানে মধ্যরাত 12টা 1-এ যখন ওপেন হলো, আড়াই ঘন্টার মধ্যে দেখা গেল huge registration, specially from Middle Eastern countries, Malaysia, Singapore. And আমাদের সিস্টেম থেকে আমরা দেখতে পারলাম একটা বড় গ্রুপ বাংলাদেশের অ্যাড্রেস দিচ্ছে, একটা গ্রুপ অ্যাড্রেস দিচ্ছে, পোস্ট বক্স কিছু লিখছে না, ছেড়ে দিচ্ছে, মানে জাস্ট নাম লিখছে এরকম করে। তখন দেখলাম যে এটা অ্যালার্মিং একটা স্টেজে চলে যাচ্ছে পুরো জার্নিটা। সো 2:30টার সময় আমাদের 25 তারিখেই সাতটা দেশের জন্য আমরা we identify specifically কোন সাতটা দেশ, মিডল ইস্টের Saudi Arab, Qatar, Kuwait, Bahrain, Oman, UAE আর এদিকে মালয়েশিয়া। সাতটা দেশ আমরা বন্ধ করতে বাধ্য হলাম। আমরা দেখলাম যে না, আমাদের ভোটারদেরকে অ্যাওয়্যার করতে হবে, এডুকেট করতে হবে, অ্যাড্রেসটা স্পেশালি কিভাবে লিখতে হবে এখানে, কারণ অ্যাড্রেস ইংলিশে লিখতে হচ্ছে। সো এটা কিভাবে, এটাকে it needs guidance. পরে আমরা 25 তারিখে সকালে এই সাতটা দেশের এমবেসি সবার সাথে বসলাম ওয়ে আউট করার জন্য। সো এমবেসিরা গাইড করেছে, এমবেসি অফিসিয়ালসরা আমাদের গাইড করেছেন। এক এক দেশে এক এক পিকুলারিটিজ আছে, ওইগুলাকে অ্যাড্রেস করে কিভাবে কাজ করা যায় আমি পরে দেখাবো। এখানে আমরা কিভাবে আমাদের ভোটারদেরকে ওখানে অ্যাসিস্ট করেছি so that they give correct address. তো এরপরে দেখা গেল যখন এটা নিয়ে জানানো হলো, তাহলে আস্তে আস্তে ইস্যুগুলো কমে আসলো। সো আমরা এটা রিওপেন করেছিলাম আবার 29 নভেম্বরে, তারপরে তো রেজিস্ট্রেশন ক্লোজ হয়ে গেল 5 জানুয়ারিতে। সো এনরোলমেন্টের সময় মেইন ইস্যু ছিল cyber threats. It's a bread and butter for cyber warriors and যারা সাইবার জগতে কাজ করে সবার জন্য। আমরা কোশ্চেন আনসার সেশন পরে, একটু কাইন্ডলি একটু ধৈর্য ধরেন, ওরা পরে। তারপরে SMS abuse, large scale, when you use OTP, SMS abuse হয়। সো এটা অনেক বড় স্কেলে হয়েছে, এটাও আমরা ঠেকিয়েছি, কাজ করেছি, এভাবে করে সামনে আগিয়েছি। ওটিপির একটা ইস্যু ছিল world wide, and to be precise বিভিন্ন কান্ট্রিতে আরো এটা বড়সড় ছিল। সো ওগুলো আমরা এনকাউন্টার করে কখনো আমরা অ্যাপ বন্ধ হয় নাই। অ্যাপটা শুধুমাত্র IT infrastructure সিঙ্গাপুরের এন্ডের একটা ইস্যু ছিল, ওখানের জন্য 4 আওয়ার্সের মধ্যে বন্ধ ছিল। অ্যান্ড ওইটার সাথে সাথে ওখান থেকে আমাদের জানানো হয়েছিল যে what is the issue. So app নিজের কোনো সমস্যার জন্য নিজের থেকে কখনো বন্ধ হয়নি, এটা ইনফ্রাস্ট্রাকচারের জন্য 4 ঘন্টা শুধু বন্ধ ছিল আউট অফ 48 ডেজের ভিতরে।
এখন এই প্যানেলটা আমরা সবাইকে কিন্তু উন্মুক্ত করেছি 18 নভেম্বর থেকে, portal.ocb.gov.bd। এটা হলো final outcome of enrollment, total 15,33,683, male, female, I think it's 83%, 17% is the ratio. Not approved কারণ হচ্ছে অ্যাড্রেস মেইনলি, তারপর হচ্ছে ইলেকট্রনিক কেওয়াইসির কিছু ইস্যু, মোস্টলি এই দুইটা কারণে। আর কনস্টিটিউন্সি রিলেটেড মিসম্যাচ, এনআইডির অ্যাড্রেস, এনআইডির যে অ্যাড্রেসের সাথে সম্পর্কিত, এরকম just one or two like this, but mostly address and electronic KYC ইস্যুতে। আর অ্যাপ্রুভ হয়েছে এর মধ্যে থেকে 15,28,130। আপনারা যদি এখানে খেয়াল করেন, হ্যাঁ, বাংলাদেশ আমরা বলেছি আইসিপিবির অংশ, বাংলাদেশ বাদ দিলে সৌদি আরবে 2,39,000 প্লাস। এখানে মোট 27টা দেশের সিনারিও আছে, টপ যেসব কান্ট্রি থেকে এনরোলমেন্ট হয়েছে। সো আজকে এই জন্য আমাদের প্রেজেন্টেশন যেটা আমার পরেই Saudi Arab, Malaysia, Qatar, Oman, UAE, Kuwait, United Kingdom, ওনারা ওনাদের, এন্ড বাহরাইন অলসো, ওনারা ওনাদের পার্সপেক্টিভ থেকে আমাদেরকে সবাই অ্যাপ্রাইজ করবেন so far experience gathered and way ahead নিয়ে। এই পোর্টালে আরেকটা জিনিস আছে, এই পোর্টাল কিন্তু is user friendly to report জেনারেশনের জন্য। সো আপনি এখানে if you see now constituency wise, Feni 3, 16,124 enrolled.